Guys good morning. তো সকলে কেমন আছো? জানো তো, মনে করলাম যে ভিডিওটা পোস্ট করব না, তারপরে দেখলাম যে না, এত সুন্দর বিরিয়ানি সেটা খাচ্ছি, সেটা পোস্ট না করলে কেমন হয় বলো তো? আসল কথা কি জানো তো, বিরিয়ানি আমরা রাস্তায় বেরোলেই বিরিয়ানি শুধু খাই আমার এই বরটার জন্য। ও যে বিরিয়ানিটা এত পছন্দ করে। তারপরে আবার এটা হচ্ছে রানাঘাটের কিং বিরিয়ানি। তো কি বলবো, সত্যি বলছি জাস্ট ওয়াও, খুব সুন্দর লেগেছিলো বিরিয়ানিটা। আর এটা না আমরা প্রায়ই খাই, যেখানে মানে যখনই ওই দিক পানে যাই তখনই আমরা বিরিয়ানিটা খাই। আর তোমরা কে কে বিরিয়ানি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানি, জানি সবাই পছন্দ করো।
দিন খাটাখাটনির পর কোথায় এখন শোবো তা কিনা দেখো, এখন উনি একটা অর্ডার এসছে বইয়ের, সেটা প্যাক করছে। অবশ্য ভালো কাজটা আগে করে তারপরে, না হলে এইটা নিয়ে আবার রাত্রে শুলে বলবে ওটা হলো না, ওটা হলো না, ওটা হলো না, সে এক নানান চিন্তা। এই যে কি খাওয়া দাওয়া হয়েছে?
হুম, খাওয়া দাওয়া কখন কমপ্লিট? একটা অর্ডার না, আরো তিনটে। এখন একটা অর্ডার প্যাক করছি, আর তিনটে অন্য প্যাক করবো কাল সকালে।
বাবা, তাহলে হয়েছে সে প্যাক।
Hey guys welcome. তো বলে না, যেখানে গেলে তুমি শান্তি পাবে সেখানেই দেখবে অনেক কিছু পাওয়া যায়। তো আমি আজকে ফার্স্ট গেলাম এই ফ্ল্যাটে, কিন্তু এই ফ্ল্যাটে যিনি মানে মালিক ছিলেন উনি তো এখানে থাকেন না, তো উনি এখানে আজকে এসেছেন। ওনার সাথেও আজকে দেখা হয়ে গেল, একটু মিট হলো, অনেক কথাবার্তা হলো। বাট কি বলবো, উনি সত্যি খুবই ভালো। কারণ মানুষকে যেমন আপন করে নিতে পারে, আর আমিও সব জায়গায় হাসতে ভালোবাসি। আমি হয়তো প্রথমে ভেবেছিলাম যে হাসবো কি হাসবো না, কে কি ভাববে কে কি ভাববে না, কিন্তু যাই হোক ওনা উনি আমাকে যে একটা একটা জিনিস উনি আমাকে বলেছেন, আমি নাকি বেশ ভালো লক্ষ্মী মেয়ে, আমি নাকি খুব ভালো মেয়ে। এটা শুনে সত্যি খুব ভালো লেগেছে। আর সব থেকে মেন কথা হলো, কাকু নিজের হাতে আমাদেরকে চা করে খাইয়েছে, তাও আবার লেমন চা। মানে চা টেস্ট তোমাদের কি বলবো, খুব ভালো লেগেছে। আর এত ভালোবাসা দেওয়ার জন্য thank you কাকুকে। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দাও আর কমেন্ট করে জানিও। হ্যালো এভরিওয়ান, তো দেখো একটা তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি যে আমার বরমশাই ট্রেনে উঠে কি করে। তো আজকে হাতে নাতে ধরা পড়েছে ট্রেনের মধ্যে। দেখো আমি যে ওর দিকে তাকিয়ে আছি ওর কোনো খেয়ালই নেই, ও শুধু চারপাশে কি যে দেখছে এমন। আজকে তো গেল পুরো। তো আমি শুধু সেটাই দেখছি যে ও চারপাশে একবার এদিক একবার ওদিক কি এমন দেখছে, যার জন্য আমার ওর সাথে ঝগড়া হয়। আজকে হয়তো তুমুল সেই ঝগড়াটাই হবে।